আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও কিন্তু আল্লাহ তাআলা যে নির্দেশ করেছেন, আল্লাহর নির্দেশ পালন করার জন্য নবী ব্যতিব্যস্ত হয়ে যাইতেন, অস্থির হয়ে যাইতেন। শেষ পর্যন্ত আল্লাহ তাআলা বলেছেন, নবী আপনি মানুষ হেদায়েতের পথে আসেন না, আসে না, মানুষকে বুঝাইতে বুঝাইতে আপনি আপনার নিজেকে শেষ করে দিয়েন না। ফালাআল্লাকা বাকিউন নাফসাকা আলা আথারিহিম ইন লাম ইউমিনু বিহাযাল হাদিস আসাফা। আল্লাহ তাআলা নবীকে বলেছেন সম্বোধন করে, হে নবী, আপনি মানুষকে দ্বীনের পথে দাওয়াত দিতে দিতে আপনি আপনার নিজেকে শেষ করে দিয়েন না, ধ্বংস করে দিয়েন না। আপনি মানুষকে দাওয়াত দেন, আপনি দাওয়াত দিতে থাকেন, হেদায়েতের মালিক হচ্ছে আমি আল্লাহ। আমি আল্লাহ হেদায়েত চাইলে তার, আমি আল্লাহ তার মঙ্গল চাইলে, আমি আল্লাহ তার জন্য হেদায়েত চাইলে সে হেদায়েত পাবে, আমি আল্লাহ না চাইলে হেদায়েত পাবে না। আপনি আপনার কাজ মানুষকে দাওয়াত দিয়ে দেন। এই কথাটা এই জন্য বললাম, আল্লাহ তাআলা বলেছেন যে যে ব্যক্তি যেই ব্যক্তি আল্লাহ তাআলাকে বেশি ভয় করে সেই ব্যক্তি আল্লাহ তাআলার কাছে বেশি সম্মানিত। সুবহানাল্লাহ। এই কথাটাই বোঝার উদ্দেশ্য যে আল্লাহ তাআলাকে সবচেয়ে বেশি ভয় করেছেন নবীগণ, রাসূলগণ, তারা আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বেশি দামি। সুবহানাল্লাহ। এরপরে সবচেয়ে বেশি আল্লাহ তাআলাকে ভয় করেছেন সাহাবায়ে কেরাম। সাহাবীদের মধ্যে আল্লাহ তাআলার ভয় অনেক বেশি ছিল, অনেক বেশি ছিল, হিসাব ছাড়া। এজন্য কিন্তু সাহাবায়ে কেরাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হতে পেরেছেন। আল্লাহ যেটা বলেছেন পুঙ্খানুপুঙ্খভাবে সেটা পালন করার জন্য নিজেদের জান দিয়ে দিয়েছেন, মাল দিয়ে দিয়েছেন, ঘর বাড়ি পর্যন্ত ছেড়ে দিয়েছেন, স্ত্রী সন্তান পর্যন্ত ছেড়ে দিয়েছেন। আল্লাহ তাআলাকে ভয় করেছেন, কারণ একদিন তো মানুষকে আল্লাহ তাআলার সামনে দাঁড়াইতে হবে। আল্লাহ তাআলা যখন সেদিন বলবেন, বান্দা তুমি আমার জন্য কি নিয়ে এসেছ? আয় বান্দা, তুমি আমার জন্য কি নিয়ে এসেছ? কই তোমার আমল নামা দেখি তো, একটু খুলে দেখো আমাকে। বান্দা কিন্তু তখন সেদিন হাসরের মাঠে যারা দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলাকে বেশি ভয় করে সম্মানী হয়ে যাইতে পারবে, তারা সেদিন ভয় পাবে না। আর যারা আল্লাহ তাআলাকে দুনিয়ার মধ্যে থাকতে ভয় করে নেয়, তারা কিন্তু সেদিন ভয়ে অস্থির হয়ে থাকবে। সাহাবীদের মধ্যে এই ভয় অনেক বেশি ছিল।
সবচাইতে বেশি ছিল এই উম্মতের মধ্যে ভয়ের পরিমাণ হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে। এরপরে এই ভয়ের মাত্রা সবচাইতে বেশি ছিল হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মধ্যে। এমনিভাবে এরপরে ভয়ের মাত্রা বেশি ছিল ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, অন্যান্য সাহাবী সবার মধ্যে এরকম ভয়ের মাত্রাটা বেশি ছিল। এজন্য তারা এরকম দামি হয়ে গেছে। তাদের ব্যাপারে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ঘোষণা করেছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আল্লাহ তাআলাকে তারা ভয় করেছে পূর্ণ মাত্রায়, আল্লাহ তাআলাকে তারা ভয় করেছে অনেক বেশি। এজন্য আল্লাহ বলেন, ওই যে সাহাবীদের দল নবীজির সাথে আখিরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ হাবিবুল্লাহ আল্লাহর নবীর সাথে যেই দল ছিলেন পৃথিবীর মধ্যে, দুনিয়ার মধ্যে, সারা দুনিয়া ইসলাম প্রচার প্রসারের জন্য আল্লাহর নবীর সাথে আল্লাহ তাআলা যে দলটা সিলেক্ট করেছেন সেই দলটার নাম হচ্ছে সাহাবীদের দল, ঠিক কিনা বলেন? ওই সাহাবীরা কিন্তু আল্লাহ তাআলাকে সবচেয়ে বেশি ভালোবেসেছে। ওই সাহাবীদের মধ্যে সবচাইতে, উম্মতের মধ্যে সবচাইতে আল্লাহ তাআলার ভয় ওই সাহাবীদের মধ্যে বেশি ছিল। এজন্য সাহাবীরা কিন্তু অনেক দামি হয়ে গেছে। সাহাবায়ে কেরাম যখন নবীজির কাছ থেকে বাড়িতে যাইতেন, যাওয়ার পরে দিলে দিলে অনুভব করতেন যে হায় রে হায়, আমার তো দেখি গুনার দিকে আকর্ষণ অনুভব হয়, নাউজুবিল্লাহ। সাহাবায়ে কেরাম এটা অনুভব করতেন যে আমার কেন গুনাহের দিকে আকর্ষণ অনুভব হয়, গুনাহের দিকে তো আমার আকর্ষণ হওয়ার কথা না। নবীজির দরবারে যখন আমরা থাকি, সাহাবায়ে কেরাম বলতেন যে আমরা যখন নবীজির কাছে থাকি, নবীজির দরবারে থাকি, মজলিসে থাকি, তখন আমাদের মধ্যে কোনো গুনাহের কামনা বাসনা তৈরি হয় না। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আল্লাহ নবীর জন্য, নবীর সাথে দ্বীনের কাজ করার জন্য আল্লাহ তাআলা কেমন এক দল তৈরি করে দিয়েছেন যে নবীজির কাছে থাকলে আল্লাহ তাআলার ভয় তাদের মধ্যে চরম বিরাজমান থাকে, বাড়িতে আসলে একটু ভয় কমে যায়, গুনাহের চিন্তা ভাবনা সৃষ্টি হয় টুকটাক, আল্লাহ তাআলার স্মরণ কমে যায়, সাথে সাথে তাদের মধ্যে একটা দুশ্চিন্তা এসে যায়। দৌড়ে নবীজির কাছে গিয়ে বলতেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি মনে হয় মুনাফিক হয়ে গেছি। আল্লাহ রাসূল বলতেন, কিভাবে, কেন তোমার মধ্যে এটা মনে হয়? তিনি বলতেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার দরবারে থাকলে আপনার দরবারে থাকলে যেরকম ভয় আমাদের অন্তরে বিরাজমান থাকে, আল্লাহ তাআলার আখিরাতের কথা যেমনিভাবে স্মরণ হয়, কবরের আযাবের কথা যেমনিভাবে স্মরণ হয়, বাড়িতে গেলে নবীজির ছেলে সন্তানের কাছে গেলে, ক্ষেত খামারে গেলে, ব্যবসা বাণিজ্যের মধ্যে গেলে এরকম ভয় থাকে না। এজন্য মনে হয় যেন আমরা মুনাফিক হয়ে যাই, মুনাফিক হয়ে গেছি। আল্লাহ রাসূল বললেন, না না, খবরদার, ভয় পেও না, তুমি নিজেকে মুনাফিক হওয়ার ভয় করো না, বরং এটাই স্বাভাবিক। আমার দরবারে থাকলে তোমাদের মধ্যে ভয়ের মাত্রাটা বেশি থাকবে, আর দূরে গেলে কিন্তু মাত্রাটা অনেকটা কমে যাবে, এটাই স্বাভাবিক। সম্মানিত ভাইরা আমার, বাবাজিরা আমার, ভালো করে খেয়াল করেন, সাহাবায়ে কেরাম নিজের মধ্যে মাপতেন, নিজের মধ্যে অনুভব করার চেষ্টা করতেন, উপলব্ধি করার চেষ্টা করতেন যে আমার মধ্যে আল্লাহ তাআলার ভয় আছে কিনা। যদি ভয় থাকে তখন তারা নিজেদের মধ্যে স্বস্তি বোধ করতেন, আর যখন ভয় থাকতো না তখন পেরেশান বোধ করতেন। আল্লাহ তাআলার ভয় না থাকার অর্থ কি? অর্থ তাদের মধ্যে দুনিয়ার মহব্বত, ছেলে সন্তান, স্ত্রী পুত্র পরিজন, দুনিয়ায় ভালো থাকার মহব্বতটা যখন তাদের মধ্যে বেশি কাজ করতো, তারা অনুভব করতেন আমি মনে হয় আল্লাহ তাআলার থেকে দূরে সরে যাচ্ছি, আমার মধ্যে মনে হয় আল্লাহ তাআলার ভয় কমে যাচ্ছে। তখন তারা অস্থির হয়ে যাইতেন যে না, এরকম করা যাবে না, বরং আল্লাহ তাআলার ভয় সব সময় অন্তরে বেশি পরিমাণে রেখে তারপরে দুনিয়ার মধ্যে চলতে হবে। যখন এরকম কেউ চলতে পারবে তখন সেই ব্যক্তি কিন্তু সাহাবীদের মতো দামি হয়ে যাইবে। সুবহানাল্লাহ। এখন আর নবী রাসূল আসবে না, নবী রাসূলদের মতো সম্মানিত কেউ হবে না, কিন্তু সাহাবীদের মতো ঈমান বানানোর জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে। সাহাবীদের মতো মতো হওয়াটাও কিন্তু কঠিন। সাহাবায়ে কেরাম যেই কষ্ট করেছেন, এরকম কষ্ট আমাদের দ্বারা হওয়া অসম্ভব বলতে গেলে, কিন্তু অসম্ভব হলেও কিন্তু আমাদেরকে চেষ্টা করে যাইতে হবে। চেষ্টা করলে কিছুটা হবে, আর যদি আমরা চেষ্টা না করি তাহলে কিন্তু কোনো কিছুই হবে না। এজন্য ভাই, সব সময় আমাদের মধ্যে আল্লাহর ভয় অর্জন করতে হবে, আল্লাহর ভয় রাখতে হবে। আল্লাহ যখন তখন আমার মৃত্যু হয়ে যাইতে পারে, যখন তখন মানুষের কাছে আজরাইল চলে আসতে পারে। আজরাইল কার কাছে কখন আসবে এটা কিন্তু বলা যায় না। যাদের মধ্যে আল্লাহর ভয় আছে তারা কিন্তু পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়ে। কারণ আমি যখন দুনিয়া থেকে বিদায় নিব, আমার বিদায়ের দিনের আমার বিদায়ের দিনের ফরজ নামাজগুলো যেন আমার আদায় হয়ে যায়। কোনো মানুষ যখন সে দুনিয়া থেকে বিদায় নিবে, সে যদি আল্লাহ তাআলার ফরজ হুকুমগুলো সুন্দরভাবে পালন করে বিদায় নিতে পারে, এটা কিন্তু তার জন্য ভাগ্যের বিষয়, ঠিক কিনা বলেন? সে যদি জিকিরের হালতে আল্লাহ তাআলার জিকির করতে করতে পবিত্র অবস্থায় ওজোর সাথে দুনিয়া থেকে যাইতে পারে, এটা কিন্তু একজন মানুষের জন্য বিশাল সৌভাগ্যের বিষয়। এজন্য ভাই, পাঁচ ওয়াক্ত নামাজ কিন্তু আমাদের কখনোই ছাড়া যাবে না, ব্যবসায় ভেজাল করা যাবে না, অন্য মানুষের হক নষ্ট করা যাবে না।